নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছো। বন্ধুরা, আজ আমি এক বাটি সুজি দিয়ে পুরো পরিবারের জন্য একটা হালকা ফুলকা স্বাস্থ্যকর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানানো খুব সহজ এবং খেতেও খুব টেস্টি হয়। আর এটা তেল ছাড়া রেসিপি, তাই খুব হেলদিও। নরম তুলতুলে হেলদি অ্যান্ড টেস্টি এই রেসিপিটা ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আর এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় বা খুব বেশি ঝামেলারও প্রয়োজন হয় না, তাই বাচ্চা স্কুলের টিফিনে সকালে এটা খুব সহজেই কিন্তু বানিয়ে দেওয়া যায়। এর জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপে পৌনে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা মিক্সির জারের মধ্যে ঢেলে দিলাম। দিলাম এক চা চামচ চিনি আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর সাথে মিশিয়ে দিচ্ছি এক টেবিল চামচ খাবার তেল। তোমরা যে তেলটা খাওয়ার জন্য ব্যবহার করো সেই তেলই দিতে পারবে। আমি যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটিতে দু টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি আর বাকিটা জল দিয়ে এইভাবে ভর্তি করে নিচ্ছি। আমি ঠিক যতটা সুজি নিয়েছিলাম দই আর জল মিশিয়ে ঠিক ততটা জল আর দই সুজির মধ্যে অ্যাড করে দিলাম। যদি প্রয়োজন পড়ে পরে আর একটু জল দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এই পেস্টটা কিন্তু একদম মিহি হবে। দেখো খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার এই ব্যাটারটা বড় একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এইবার এর সাথে আমি এক চা চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। আর আমি কিছুটা টমেটোকে এইভাবে দানা ছাড়িয়ে কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম।
আর দিলাম কিছুটা বাঁধাকপি কুচি। আমার কাছে এই কালারের একটা বাঁধাকপি ছিল, তা থেকে কিছুটা কুচি আমি দিয়ে দিয়েছি। তোমাদের হাতের কাছে যে সবজি থাকবে সেটা দিয়েই বানাতে পারো, আবার সবজি ছাড়াও বানাতে পারো। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিল,
তাই মিক্সিটা ধুয়ে আমি আরও দু টেবিল চামচ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে রেসিপিটা একটু হালকা ফুলকা জালিদার বানাবার জন্য আমি চা চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা নিয়ে নিয়েছি। এখন এই খাবার সোডাটা ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা এই খাবার সোডার বদলে ইনোও দিতে পারো সম পরিমাণে। আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে, এতে আর কিছু মেশাবো না। লবণ আর চিনি তো পেস্ট করার সময়তেই দিয়ে দিয়েছিলাম। এই রেসিপিটার মধ্যে এক চামচ চিনি অবশ্যই দেবে বন্ধুরা। এটা রেসিপিটাকে মিষ্টি করবে না, কিন্তু রেসিপির স্বাদ অনেকটা বাড়িয়ে দেবে। এখন যে প্লেটে করে আমরা রেসিপিটা বানাবো সেই প্লেটটার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, তেলটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে যখন ডিমোল্ড করব তখন কিন্তু একটু অসুবিধা হতে পারে।
যে কোনো থালা, প্লেট বা বাটি করে একইভাবে বানিয়ে নিতে পারবে, শুধু ভালো করে তেলটাকে ব্রাশ করে নেবে। সমস্ত ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এবার এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে বাতাস থাকলে বেরিয়ে আসে। এইভাবে ট্যাপ না করলে ভিতরে যদি কোনো বাতাস থেকে থাকে তাহলে সেই অংশটা ফাঁপা তৈরি হবে। এইবার এটাকে বেক করব, তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল, তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম।
জলটা যখন ফুটতে শুরু করেছে তখন ব্যাটারের থালাটা স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম যাতে ভিতরে বাষ্পটা বাইরে বেরিয়ে আসতে না পারে আর আমাদের রেসিপিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি দু মিনিট পরে চাপাটা খুলে ওপর দিয়ে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। এটা রেসিপিটা যেমন দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব চটপটা লাগবে। তোমরা এই লাল লঙ্কার বদলে কালো গোলমরিচের গুঁড়ো দিতে পারো আর চাট মশলা বদলে ম্যাগি মশলাও দিতে পারো। পুরোটার ওপরে এইভাবে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দশ মিনিট মতো আমি সিদ্ধ করে নিয়েছি। দশ মিনিট পরে দেখো কতটা ফুলে গেছে। একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখে নিলাম, টুথপিকটা একদম ক্লিন, তার মানে আমাদের রেসিপিটা পুরোপুরি ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এটা যেহেতু অনেকটা ফুলে গেছে তাই সাঁড়াশি দিয়ে ধরলে শেপটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি এর মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। যখন ধরার মতো হয়েছে তখন ধরে নিচে নামিয়ে এইভাবে ঠান্ডা করে নিয়েছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে দেখবে ধার দিয়ে আপনা আপনি ছেড়ে ছেড়ে গেছে, কিন্তু আমার এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আমার তাড়া ছিল তাই আমি ছুরি দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিলাম। এখন অন্য একটা প্লেটের ওপরে এই প্লেটটা এইভাবে উপর করে এইভাবে ট্যাপ করলেই কিন্তু খুব সহজেই এটা উঠে আসবে। দেখো কত লোভনীয় দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি আর কতটা ফুলেছে দেখো।
যেমন সফট জালিদার হয়েছে তেমনি নরম তুলতুলে হয়েছে আর খেতেও ঠিক ততটাই লোভনীয়।
এবার এটাকে আমরা পিস পিস করে কেটে নেব পছন্দ মতো শেপে। এই রেসিপিটা এইভাবেও কিন্তু যে কোনো চাটনি বা সস দিয়ে খুব ভালো খেতে লাগে,
তাই ইচ্ছা করলে তোমরা এইভাবেও খেতে পারো। কিন্তু আমি এগুলোকে হালকা করে সেঁকে নেব যাতে ওপরটা হালকা মুচমুচে হয়,
টেস্টও যাতে চটপটা হয় আর খেতেও যাতে অনেক বেশি ভালো লাগে। তার জন্য ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তেলটাকে খুব ভালো করে প্যানের চারপাশে লাগিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই রেসিপিগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা কিন্তু থাকতে হবে লো টু মিডিয়ামে। দেখো বন্ধুরা, সবগুলো আমি দিয়ে দিয়েছি আর লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে ওপরটা কিন্তু খুব ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখো আমার তো দেখে এখন খেতে ইচ্ছা করছে। দেখো বন্ধুরা কত লোভনীয় দেখতে হয়েছে। তাহলে তোমরাও একদিন এইভাবে বানিয়ে দেখো আর খেয়ে কমেন্ট করে আমাকে জানিও যে রেসিপিটা তোমাদের খেতে কেমন লেগেছিল। যেসব বন্ধুরা আমার সাথে প্রথম থেকেই জুড়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো আর পাশের বেল আইকনটা প্রেস করে রেখো যাতে এইরকমই সহজ সহজ টেস্টি টেস্টি রেসিপির ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশানের মাধ্যমে।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।